মধ্যপ্রাচ্য পাল্টাপাল্টি হামলার জেরে বিশ্ববাজারে তেলের দাম বেড়েছে। গাজীপুরে দুই কারখানায় শ্রমিকের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া, ভাঙচুর। হাসিনা সরকারের মন্ত্রী নেতারা গ্রেফতার না হওয়ায় উদ্বেগ বিএনপি। বেনাপোল দিয়ে 276 টন ইলিশ রপ্তানি ভারতে। জামিন পেলেন সাংবাদিক মাহমুদুর রহমান। রোহিঙ্গা ক্যাম্পে আরসা আরএসও সংঘর্ষে নিহত এক। 17 জেলায় ঝড়ের আভাস, সমুদ্রবন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। D8 সম্মেলনে অধ্যাপক ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে মিশর। শেখ হাসিনা সহ 30 জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দিল জাতীয় নাগরিক কমিটি। 30,000 টাকায় চলছে হজের প্রাক নিবন্ধন। জোড়া গোলে মায়ামিকে শিরোপা জেতালেন মেসি। লেবাননে ইসরায়েলের বিমান হামলায় 24 ঘন্টায় নিহত 46। এই ছিল দুপুরের খবর। প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের পেজটি ফলো করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।